আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো রাধানগরের ভিতরে পদ্মবিলা রেল স্টেশন। এই স্টেশন নিয়ে আমার একটা প্রতিবাদের জায়গা আছে যে গ্রামটা হলো রাধানগর, নামটা রাখা হয়েছে পদ্মবিলা। তো এই এলাকার মানুষ যারা আছে তারা কেন এটা মেনে নিচ্ছে এটা আমি ঠিক বুঝি না, যে এক গ্রামের নামে অন্য গ্রামে স্টেশন। এখন আমার যতদূর মনে হয় এই স্টেশনটা হওয়ার কথা ছিল আসলে পদ্মবিলাতেই, কিন্তু পদ্মবিলায় জমির দাম অনেক বেশি হওয়ার কারণে তৎকালীন আওয়ামী লীগ সরকারের আমলে যারা এই স্টেশনের সাথে জড়িত ছিল তারা ওই টাকা মেরে খাইছে, খেয়ে রাধানগর জমি কিনছে, কিনে এই স্টেশনটা করেছে রাধানগরের নামে। কিন্তু আমরা রাধানগরবাসী কেন এটা মেনে নিচ্ছি যে আমাদের গ্রামে অন্য গ্রামের নাম কেন ঢুকবে? তো এই স্টেশন চালু হওয়ার আগে যদি এলাকার মানুষ আসলে ঠিকমতো প্রতিবাদ করত তাহলে এই স্টেশনের নাম কখনোই পদ্মবিলা থাকতো না। যাই হোক, আমরা এখন সেই পদ্মবিলা স্টেশনের দিকে উঠতেছি। অনেক ঢালু থেকে উপর দিকে উঠতে গেলে একটু তো কষ্ট হয়। তো আপনাদের ঘুরে ঘুরে এখন আমরা পদ্মবিলা স্টেশন দেখাবো। আর পদ্মবিলা স্টেশন নিয়ে এখানে কারোর ইন্টারভিউ নেওয়া যায় কিনা একটু দেখতে হবে। আমার আশেপাশে একজন দেখতেছি বাইক চালাচ্ছে, এই যে এই লোকের কাছে এই বিষয়ে আমি আসলে বিস্তারিত জানতে চাইব যে এই স্টেশন সম্পর্কে সে কি জানে।
আমরা কিছু জানি না।
হ্যাঁ ভাইয়া, এই যে তোমার বাড়ি তো মনে হয় আশেপাশে নাকি?
হ্যাঁ, বাগডাঙ্গা।
কোথায়? বাগডাঙ্গা। তো এই যে স্টেশনের নাম এই পদ্মবিলা কেন?
এটা হয়েছে পদ্মবিলাতেই হতে চেয়েছিল, কিন্তু ওখানে জমির দাম বেশি আর এখানে জমির দাম কম, যার কারণে ওই জমির দাম বেশি দেখায় এখানে অল্প টাকাতে জমি কিনে বাদ বাকি টাকাগুলো মেরে খাইছে।
হুম হুম অর্থাৎ আমি যা ধারণা করতেছি এটাই সত্যি।
হ্যাঁ,
এইখানকার গ্রামের মানুষ প্রতিবাদ কেন করতেছে না?
তা জানি না।
আসলে গ্রামের মানুষও আছে এই এলাকায়, না জানলেও একটা জিনিস বোঝা যায়, আসলে আওয়ামী লীগ হলো একটা দল না, আওয়ামী লীগ হলো একটা সন্ত্রাসী গোষ্ঠী। তো এই সন্ত্রাসীরা কিন্তু সবাই মিলেমিশে, আবার সন্ত্রাসী গোষ্ঠী হলেও এরাই চুরি ডাকাতির টাকা আবার সবাই একা খায়নি। মানে এই এলাকায় যারা ছোটো ছোটো ডাকাত আছে তাদের কিছু টাকা দিছে, দিয়ে তাদের মুখ বন্ধ করে রাখছে। এখন এই স্টেশনের নাম কিন্তু সরকারি সমস্ত খাতায় উঠে গেছে। এখন চাইলে এটা চেঞ্জ করাটা পসিবল না, এটা মানে অনেক টাকা পয়সার এবং ডিফিকাল্ট একটা কাজ। তো যার কারণে কেউ এখন প্রতিবাদ করতেছে না। যাই হোক, আমরা এখন স্টেশনটা দেখার চেষ্টা করি, যেটা গ্রামের ভিতরে একটা স্টেশন হয়েছে।
এই যে এই পারের থেকে ওই পারে যাওয়ার জন্য এটা কি বলা যায়, ওভারব্রিজ বা ফ্লাইওভারের মতো হয়েছে। কিন্তু স্টেশনটা কিন্তু অসাধারণ দেখার মতো। এটা হলো মাটি থেকে কয় ফুট উঁচুতে ভাইয়া? মানে নিচে থেকে এই স্টেশন কত ফুট উঁচুতে? 18 ফুট উঁচুতে, যাতে কোনো মানুষ ওই যে ট্রেন চলতেছে, যেটা বাঙালির স্বভাব, ট্রেন চলতেছে তার সামনে দিয়ে দৌড় মারে, মেরে নিজে মরে, সাথে পুরো জাতিকে ভোগায়, বলে যে ট্রেনে কাটা পড়ে মরছে, ট্রেন দেখে শুনে চালায় নাই। যার কারণে এটা ভূমি থেকে 18 ফুট উঁচুতে এই রেল স্টেশনটা করা হয়েছে। এবং যতদূর জানছি এটা মোটামুটি বাংলাদেশি বুলেট ট্রেন হবে। এই ট্রেনটা ঘন্টায় 120 কিলো গতিতে চলবে। তো ইনশাল্লাহ নেক্সট টাইম আমি এই স্টেশনে এসে নামবো, যদি আল্লাহ বাঁচায় রাখে, ঢাকা থেকে আসার পথে। এই যে স্টেশনের প্রবেশ পথ খুবই সুন্দর, এই যে আশেপাশের পরিবেশ দেখার মতো মাশাআল্লাহ। এখনো তো কাজ মোটামুটি স্টেশনের কাজ শেষ, তাই না আশরাফুল? স্টেশনের কাজ শেষ, কিন্তু আশেপাশের রাস্তাগুলো এখনো ওইভাবে ইয়ে করা হয়নি। খুবই সুন্দর। আমার এ ভিতরে তো ভিতরে যাওয়া যায়, ভিতরে যাওয়া যায়। তো এখন আস্তে আস্তে আমরা একটু ভিতরের দিকে যাই। এই যে নিচের যারা, মানে যারা হাইওয়ের যাত্রী যারা বা রাস্তার যাত্রী যারা, তারা এই রাস্তা পারাপারের জন্য ভিতর দিয়ে পার হবে। রাস্তার নিচে দিয়ে রাস্তা তৈরি করা হয়েছে, ট্রেন রাস্তার নিচে দিয়ে, ওই রাস্তা দিয়ে এক রাস্তা থেকে আর এক রাস্তায় গাড়িগুলো যাবে, বাস, ট্রাক, টেম্পু যেগুলো আছে। কিন্তু এই ট্রেন রোড দিয়ে উপর দিয়ে শুধুমাত্র ট্রেনই যাবে, মানে এত উঁচুতে এটা করা হয়েছে। আমার সাথে আছে আমাদের গাইড এলাকার আশরাফুল ইসলাম, সে আমাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছে স্টেশনটা, খুবই সুন্দর। এই যে দুই পাশে দুইটা ট্রেন যাবে, একটা এদিক দিয়ে যাবে, একটা এদিকে যাবে, আর একটা এদিকে ব্যাক করবে, পাস করবে। কিন্তু এখানে ট্রেন এসে থামতে পারবে, যেহেতু এটা স্টেশন এবং এটা যথেষ্ট সামনে আরও সুন্দর নদী আছে, মানে এটা দেখার মতো একটা স্টেশন। আশেপাশে যতগুলো নতুন স্টেশন হয়েছে তার ভিতরে আমাদের রাধানগরের পদ্মবিলা স্টেশনটা হলো সবথেকে সুন্দর। এবং বিকেলবেলা এখানে লোকে লোকারণ্য হয়ে যায়, প্রচুর মানুষ থাকে।
এই যে এইখান থেকে এই যে মানুষ এক পার থেকে অন্য পারে যাবে, মানে যদি আমাদের ট্রেন রাস্তা পারও হতে হয় তাহলে ট্রেনের পথ মানে রাস্তার পথ দিয়ে পার হওয়ার কোনো সুযোগ নেই। এখানে দেখতে পাচ্ছেন এই যে এটা ভিতরে, এখানে হবে আবার চলন্ত সিঁড়ির।